আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, গতকালকে রাত্রের লাইভে আপনারা অনেক অনুরোধ করেছেন। আসলে অনেক তো অনুরোধ থাকে, এক দেড়শো দুইশো আইটেমের স্টকের অনুরোধ থাকে, সব কি দেওয়া সম্ভব হয়? তো চেষ্টা করি যে যা কিছু পারি, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তো গতকালকের লাইভে দশটা স্টক অলরেডি গতকালকেই রাত্রে দিয়েছি। তো ছুটির দিন আছে, আপনারা আপনাদের স্টকগুলো যদি দেই ধীরে ধীরে, যেগুলো একটু ভালো বা বাজারে আপনাদের উপকার আসবে, ওই সব স্টকগুলোই আমি একটু কথা বলি, নাহলে অন্যগুলো তো দিয়ে লাভ নাই। বস্তা পচা শেয়ার অনেকগুলো আছে, এখন অনেক ভালো শেয়ারও বস্তা পচা হয়ে গেছে, কিছু করার নাই। দেশের অর্থনীতির অবস্থান এবং ব্যবসা বাণিজ্য সবকিছু চিন্তা করেই আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত আমাদের। যাই হোক, রানার অটোটা দেখি। রানার অটো বলেছেন এক ভাই, রানার অটোটা প্রতিদিনের যে সিস্টেমের কথা বলি বা যে প্রত্যেকটা গ্রাফের যে হিসাব বলি, পরে কি হবে সেটা না, আগামীকালকে যেটা হবে সেটাই এই গ্রাফ বলে দেয়। রানার অটো আগামীকালকে উপরে একটা ট্রেড হবে, ভলিউম ওভার, একই চিরাচরিত নিয়ম। এ এই ভলিউমটা দেখুন ডাউন, পরের দিন ডাউন, এই ভলিউমটা দেখুন পরের দিন ডাউন, এই ভলিউমটা দেখুন পরের দিন ডাউন, এইখানে এই ভলিউম দেখেন পরের দিন ডাউন, এই ভলিউমটা দেখুন পরের দিন ডাউন, এই ভলিউমটার পরে আরেকটা বড় ভলিউম দেখুন পরের দিন ডাউন। একদম শিখা জিনিস। এই শিখানোর পরেও আপনারা যদি বলেন স্টকটা দেখে দেন, বলে বাছাই করে দেন, কি বলবো বলেন? এটা তো একদম সুন্দর বিষয়, আপনার নিজের ডিসিশন। ভাই ভলিউমটা বেশি হয়েছে, আগামীকালকে উপরে ট্রেড হয়ে ছেড়ে দেবে, কেন হবে সেটাও দেখতে হলে আপনাকে একটু পিছনে যাবেন। এখানেও আপনাদের এই আপনার স্টক মানে বিশ্লেষণের মধ্যেও শিখানোর অনেক শিখার অনেক কিছু আছে। এই দেখেন উপরে সেলার, দেখছেন সাপ্লাই। আপনি সেল না করলে তো আরেকজনে সেল করে ঠিকই প্রফিট নিয়ে যাবে। এরপরে আপনি আবার কিনা দামে বিক্রি করে করবেন, হায় হায় আমার তো লাভ চোখের থেকে গেল। লাভ যদি আপনি না নেন আর মার্কেটে গালিগালাজ করেন আর এই রাশেদ মাকসুদের পদত্যাগ চান, লাভ আছে? সিদ্ধান্ত আপনাদের, আপনারা লাভ থেকেও নেন না, আবার অল্প লস মানতে রাজি না, পরে পুরো পোর্টফোলিও লালের লাল শাহজালাল হয়ে গেলে তারপরে বলেন বেচা কিনা সব ভাগি। এই হচ্ছে বিষয়। বুঝাই শিখাই, শিখাইতে শিখাইতে আপনাদেরও গালি খাই, কি করবো ভাই? আপনারা ভালো কথা দেই বলি, বলছি এই শেয়ারটা ভালো লাগে, কবে বলছি? বুধবারে বলছি। আপনি যে পরের পরের রোববার, সোমবার, মঙ্গলবার তিন মানে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বাড়ার পরে বলেন যে ভাই আপনার শেয়ার কিনছি, তো বেওকুবের মতন কাজ করে দোষারোপ করবেন, এরপরে বলবেন আপনার কথাই কিনছি আপনার। আমি তো কাউরে কিনতে বলি না, বেচতেও বলি না। আপনারা ভাল লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। যেদিন বলি সেদিন না, তিন দিন পরে বাড়ার পরে বলেন কিনছি। তো এসব চিন্তাধারা নিয়ে এখানে ব্যবসা করতে আসছেন, আজীবন বাঁশ খাইতে খাইতে যাবেন। যা শিখানোর বলার বলতেছি, কাজে লাগ শুনলে শুনবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ওই গতকালকে লাইভে, পরশু দুই দিন আগে লাইভে বলতেছে বুঝলে বুঝপাতা, একজনে বারবার লিখতেছে না হিকেপ। আমি কই বুঝলে বুঝপাতা, না বুঝলে না হিকেপ। এই হইছে ঘটনা। তো <clears throat> BFS trade গত পরশু দিন বুধবারে বলছি উপরে ট্রেড হয়ে ছাড়বে, উপরেও তো সুযোগ দেয় না, দশ পয়সা না বিশ পয়সা উপরে ট্রেড হয়ে ছাড়া দিছে। তা আপনাদেরকে বলি, এই যে আজকে বলতেছেন বিএসএফ ট্রেডের এই ইয়ে দিতে, বিশ্লেষণ দিতে, তো বিশ্লেষণ বুধবারে লাইভে বলছি, আপনারা বুধবারে লাইভটা একটু চেক করে দেখেন, এখনো তনতাজা আছে, ফ্রেশ আছে, মরে নাই, এক মাস পরে মরে যাবো, মানে ডিলেট হয়ে যাবো। তো বুধবারে লাইভে দেখেন বিএফএস ট্রেড নিয়ে বলছি উপরে ট্রেড হয়ে ছাড়বে। এই যে একটু আগে যেটা রানার অটোর কথা বলছি, মুখস্থ করেন ভাই, একটার সাথে একটা কানেকটিভ কানেক্টিভিটি। রানার অটোটা দেখছেন, এই রানার অটোর মতন এই ভিডিও এই ভিএফএস পরশু দিনের লাইভে বলছি, হয়েছে কাজ গতকালকে, নামাইছে, নামাবে। এখন সিদ্ধান্ত আপনাদের ভাই, শেয়ার আপনাদের। এখনো একটা চান্স আছে, একটা চান্স আছে, বলি কেন চান্স আছে, এই যে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা এখনো ফিল আপ করে নাই। এই শেয়ারটার এই এই ক্যান্ডেলটা ধরেন তো কত চলে, উপরে হাইস্ট কত উঠছে, বিশ পয়সা, আর এখানে গ্যাপটা কততে, এখনো চান্স আছে। এটা হচ্ছে, এটার ক্যান্ডেল ধরলে তো বোঝা যায় লোয়েস্ট তিরিশ পয়সা, তার মানে এখনো দশ পয়সার একটা হিসাব আছে। এটা বুধবারেও রোববারেও হয়তোবা, যেহেতু ক্লোজটা মানে বডির এই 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 ক্যান্ডেলের এই ক্যান্ডেলের বডির উপরে দিয়েছে, এই ক্যান্ডেলের বডির উপর অংশ একদম হাই সাইডটাতে দিছে, তাহলে কিছুটা পজিটিভ নিতে পারেন এখনো বিএফএস ট্রেড। তো এটা সাপ্লাইটা কোথায়, এই সাপ্লাইটা হচ্ছে তেরো টাকার ঘরে, তেরো টাকা বিশ তিরিশ পয়সার ঘরে, ঠিক আছে। দেখা দিলাম, শিখাই দিলাম, বুঝাই দিলাম, বুঝলে বুঝপাতা, না বুঝলে মিরাকল ল্যান্ড, না বুঝলে miracle land, me M I R. একটু জোকস না করলে ভাল লাগে না, আপনারা তো রস বুঝেন না, রস টস বুঝেন না, রস নাই যার, অধৈর্য যার, হতাশা যার, তেলাকচুর পাতা জীবনটা তার। মিরাকল ল্যান্ডটা ল্যান্ডিং অবস্থায় আছে, ল্যান্ডিং অবস্থায় আছে, সময় দেন। মোটামুটি প্রফিট করতে হলে ধৈর্য লাগে, ধৈর্য। চল্লিশ টাকার দিকে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, বিপিপিএল বারাঙ্কা পতেঙ্গা প পতেঙ্গা এই প পতেঙ্গা বাবা বারাকা প প পতেঙ্গা। আচ্ছা ঠিক আছে, বারাকা পতেঙ্গার ক্যান্ডেলও ভালো, সবই ভালো। ফালাইছে তো কম ফালায় নাই, মারতে মারতে মার্কেট চ্যাপটা বানায় ফালাইছে। যাক, এখন আবার ঘুরতেছে, তো ঘুরলে আপনার সাপ্লাইটা পনেরো টাকার ঘরে, ঠিক আছে। এখন যেখানে আছে এটা ভালো সাপ্লাইয়ের জায়গায়, সাপোর্টের জায়গা আছে, উপরে সাপ্লাই পনেরো টাকার ঘরে। ওই পনেরো টাকা পার হলে পরে আবার নতুন ইতিহাস হবে। এটা না পার করা পর্যন্ত কোনো ইতিহাস নাই। এক বেকুবে বলে আপনি কথায় ওইটা কিনছে, কোনটা? কেরো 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 খায়া, মানে সেও মনে হয় কেরো খায়াই কথা বলছে। কে এন্ড কিউ আর জি কিউ বলবেন। আমি এই হাই রেঞ্জের শেয়ারে সতর্ক করি, ওই বেকুব পাঠা বলতেছে আমি নাকি বলছি তারে কিনতে। লাইভে বলছি ভাই এগুলা থেকে সতর্ক থাকেন, কেরো খাইবেন, কেরো খায় গড়তে থাকবেন, মাতাল অবস্থা থাকবেন। আর বেকুব পাঠায় বলতেছে আমি নাকি কিনতে বলছি। এই বেকুবের অভাব নাই এই বাজারে, এগুলো আজীবন বেকুবই থাকবে। যাই হোক, আরডি ফুডটা বলছেন ভাই, আরডি ফুড তো ওরে আল্লাহ রে ভালোই নামান নামাইছে, আছে সাপোর্ট আছে এখনো, ভালো সাপোর্ট আছে আরডি ফুড গেমিং। ঘটনা হয়েছে ভাই, বলি একটা কথা, মজার কথা শুনেন। কোন শেয়ার যখন একটা জায়গায় হাইয়েস্ট রেটে যায়, যে জায়গায় যায় গেমলার মামুরা ওইখানে খাওয়ায় দিয়ে ওটারে চেষ্টা করে আগের লোয়ার থেকেও লোয়ার প্রাইসে আনতে, আনার পরে ওইখান থেকে আবার প্লে করে আপনি যেখানে আটকাইছেন আবার আর ধরাইছে ওর থেকে নিচে টেন পার্সেন্ট নিচে ওরা আবার এক্সিট নেয়। এইভাবে এইভাবে শেয়ারের দামগুলো কমে যায়। আর এসে এখানে আসলে ব্লেম গেম দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে মার্কেট যে যত ট্যালেন্ট, যে যত বুদ্ধিমান, সে পয়সা কামায়। আপনার জন্য কেউ বসে থাকবে না আর কেউ ইয়ে তাকাবে না। শিখাই এত কিছু, এরপর এত কিছু দেখায় দে, বুঝায় দে। যাই হোক ভাই, বল কি আর, যে যতটুকু ট্যালেন্ট দক্ষতা দেখাবেন, অভিজ্ঞতা নিবেন, শিখবেন, সে ততটুকু গেইনার হবেন। তো এখন এটা যদি উঠে, এটা কোনো সাপোর্ট, হ্যাঁ এটাই না, এটা কোনো সাপোর্ট লেভেল না, এটা এখানে এটা কোনো সাপ্লাই জোন না, এটা সাপোর্ট জোন ধরেন। পড়ছে বা মার্কেট কারোর অস্তিত্ব রাখছে, যেগুলো উঠার উঠছে। এখন চব্বিশ টাকার দিকে আবার যাবে শেয়ারটা, যদি উঠ ইউটার্ন আসে। আজকের ক্যান্ডেলটাও, গতকালকের ক্যান্ডেলটা ভালো, খারাপ না, আপতা বটো।
আফতাব অটোটা আপনারা বলেন ভিডিও লম্বা করেন কেন, সংক্ষেপে বলেন, ছোট্ট করে বলেন। বলি এরপরে এরপর ভাই একটা জিনিস ভালো করে না বুঝলে হুদামিসা এই যে এখানে এখানে সাপোর্ট এখানে সাপ্লাই এই হান তান, বাস দুই মিনিটে বলে দিলাম, পরের দিন আপনার মাথার মধ্যে ঘুরবে এটা সাপ্লাই এটা সাপোর্ট কিনি, কিন্তু আসলে এটা সাপোর্ট দেখে কিনতে হবে আর এটা সাপ্লাই দেখে মানে ডিসিশন নিতে হবে। আর তো গভীর কিছু বিষয় আছে, ওগুলো তো দেখার বিষয়, ওগুলো দেখতে চান না আপনারা। হুজুগে মানে হতাশ, খুব দ্রুত চাই, ইস ইস বেচলেও ইস কিনলেও ইস, কেমনে যে আমরা এখানে মানে আজকে কিনে কালকে, আর বেচার সাথে সাথে হাত চুলকে কোনটা যে কিনি, টাকা তো পড়ে রয়েছে কোটে, হাই হাই হো হা হা হো, এই হচ্ছে সমস্যা। বাজারে দোষারোপ করে লাভ নাই, নিজের দোষটা দেখেন রে ভাই আগে। ও এটার আফতাব অটো ক্যান্ডেল ভালো পজিশন একটু উঠান নিছিল মার্কেটের, এই কচুর এই ব্যাংকের পাঁচটা ব্যাংকের কাহিনীর কারণে আবারও হয়েছে। কত ফালাবি আর কত ইয়ে করবি, উঠতে হবে বাজার, বাজার পড়বে আর উঠবে, এটাই ধর্ম। দুইটাই ক্যান্ডেল ভালো, ভালো ভালো ক্যান্ডেল, বায়ার স্ট্রং আছে, কিন্তু বাজারের ইয়ার পাচ্ছে না, বেস পাচ্ছে না, উঠে যাবে এটা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা চলে যাবে ভাই। আফতাব অটো ওই জাতীয় শেয়ার, ডিভিডেন্ড ডিসবার্সমেন্টও হয়ে গেছে, নিউজটা দেওয়ার বাকি, কই দিব ভাই এই মার্কেটে, পচা মার্কেটে নিউজ দিয়ে করবোটা কি? কেউ খাবে এই মার্কেটে? ভালো মার্কেটে নিউজ দিবে, ভালো হবে, উপরে যাবে। আইবিপিটাও এত চাপাচাপির মধ্যেও ভালো একটা, এইটাকে বলে ডোজি ক্যান্ডেল, সে উপরে যাবে না নিচে যাবে, এটা কনফিউশন রাখছে। ডোজি ক্যান্ডেলের একদম বটম সাইড এই ইয়েটা ডোজি সাইনটা একদম মিডলে, বাজার ভালো হলে উপরে যাবে, বাজার খারাপ হলে নিচের দিকে যাবে, এটাই হচ্ছে তার ডোজির অবস্থান। আর এই যে তেরো চোদ্দ টাকা, এগুলো বাজার ভালো হলে এগুলো কোনো ব্যাপার না। বাংলাদেশ সাবমেরিন কেবল গত কত দিন আগে মনে হয় একবার দিছিলাম, B S C P L Bangladesh submarine cable inverted hammer করছে, ভালো, খারাপ না, ইনভার্টেড হ্যামার করছে। বাজার একটু ঘুরলে এইসব শেয়ারগুলো উপরে ওঠার চেষ্টা করে, আর বাজার লডর বডর হলে তো কেমনে উঠবো? একশো তেতাল্লিশ বা একশো এগুলা যাবে গা, এই এই রেঞ্জটাতে একশো পঞ্চাশ টাকার ঘর যাওয়া যাবে, এগুলা পারতেছে না রে ভাই। এই ব্যাংকের ডিলিস্টেড করে, জিরো করে, আবার মার্জিন একটা ইস্যু, মানে এখানে ইস্যু ইস্যু বেশি, একটা এই বাজারের চেয়ে ইস্যু বেশি, আর ইস্যু আসলে হিসু করে দেয় মার্কেট। বিএসসিপিএল এর পরে ইউপিজিএল, দেখেন এত ফান্ডামেন্টাল কত স্ট্রং বেস শেয়ার, এই শেয়ারটা যদি একশো আটান্ন টাকা একশো পঁয়তাল্লিশ টাকা থেকে যদি একশো সাতাইশ টাকা নামায়, এই যে ক্যান্ডেলটা ভালো, হিস্টোগ্রামের বার হালকা পজিশন নিচে আবার উঠে যাবে শেয়ার, এই জায়গাতেই উঠে যাবে, এই জায়গা ছাড়াও যাবে। এইগুলা ভাই এগুলা ধৈর্যের পরীক্ষা আর কিছু না। উপজেলার পরে Advent Pharma, A D V, Advent, Advent Pharma সরকার গেছে বার্মা, না ইন্ডিয়ানা গেছে। হ্যামার ক্যান্ডেল, এটা এখনো পর্যন্ত আর একটু নামাইবো মনে হইতেছে, নামাবে এটা এক তেরো টাকার ঘরে নিয়ে আসবে, আবার আর একটু নামাবে, নামাইলে নামাক, কি করবেন, উপরে ধরা, বুঝি তো। যাই হোক, একটু লম্বা হয়ে গেল, একটু রসিকতা করলাম সকালবেলা। জুম্মা মোবারক সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।